দাদা শম্ভুদা এক এক করে 5বার এমপি, তিনি 4বার তিনি তার মুখের অদা যে আমি রাস্তাটা ইনশাল্লাহ কামিয়াব হইতে পারলি, বারবারই বলে কামিয়াব হইতে পারলে ইনশাল্লাহ আমি রাস্তাটা তোমাদেরকে করিয়ে দেবো, আমার এই একটা আশা। তারপর তিনি 4বারের পর তার স্ত্রী আমাদের দিদিমণি তিনি আসছেন, তিনি আমাদের পঞ্চায়েত গরিব হইয়া মুক্তিযোদ্ধা, আমাদের গোষ্ঠীতে 4 জন মুক্তিযোদ্ধা, একজন উপস্থিত ছিল, 3 জন উপস্থিত ছিল। 3 জন উপস্থিতির মাধ্যমে তিনি বলছে আমি আর যদি হইতেও পারি আর নাও যদি হইতে পারি, তবু আমার ব্যক্তিগত হিসাবে আমি যদি না হইতে পারি তাহলে আমি ব্যক্তিগত হিসাবে এই রাস্তাটা আমি সংস্কার করিয়ে দেওয়া হইবে। তারপর দিদি হইতে পারে না। তারপর আমাদের নতুন আমরা আশা ভরসা করছি যে আওয়ামী লীগ যখন হইতে পারে না, স্বতন্ত্র একজন প্রার্থী আওয়ামী লীগেরই টুকু দা তিনি যখন হয়েছে, তিনি আমাদের বলছেন যে রাস্তাটা ইনশাল্লাহ আমরা যেভাবে হোক আমি যদি কামিয়াব করে আমি রাস্তাটা আমার সরকারি তরফ হোক আমার ব্যক্তিগত তরফ হোক আমি রাস্তা করে দেবো। এখন দাদাই এই আওয়ামী লীগ যখন এখন একেবারে টোটাল সংসদ ভেঙে দিল এমপি, তাহলে আমাদের এখন কি দুরবস্থা হইবে? তা আমরা আশা করি যে এখন আমাদের বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস মিয়া, তার কাছে আমাদের ওজোর আপত্তি থাকবে এবং তার আরও যারা উপদেষ্টা আছে এই উপদেষ্টার মাধ্যমে আমরা চাই যে রাস্তাটা অতি তাড়াতাড়ি জানি হয়। কেননা আমার গত মানে এই 3 দিন হয় আমার এক ভাবি মারা গেছে, ঢাকা থেকে আসছে, আমাদের 8-10 জন নিয়া আমাদের এই মৃত্যুর এই যে খাট, সেই খাটে করিয়া চালতলা দিয়া আমাদের এই চালতলা জামে মসজিদ পর্যন্ত, এখানে এই আমাদের একটা মদিনা মসজিদ আছে, এই মদিনা মসজিদ পর্যন্ত টানিয়া আনতে হয়। আমাদের অনেক শিক্ষক আছে সরকারি প্রাইমারি, এইখানে একটা প্রাইমারি আছে উত্তর কেওড়াবুনিয়া রেজিস্ট্রারি প্রাথমিক বিদ্যালয়, এখানে অনেক শিক্ষক যদি বর্ষা হয় অনেক শিক্ষক দেখা গেছে আয় না, তার কারণ তাদের বরগুনা থেকে আসতে হয়, অনেকেরই বাসাবাড়ি 3 জনের বাসাবাড়ি বরগুনাতে। তারা হয়তো একদিন দেখছি আমারই সাক্ষাতে নতুন একজন অল্প বয়সী মেয়ে আসছে আমাদের এই শিক্ষক, তিনি আমি ডাক লইছি যে গেদু আমার মামা বলায় যে তুমি ওই জোতা পাই দিয়া আসছো কেন, আমি তো ওই জোতা দিয়া এই তোমার স্কুলে তুমি যাইতে পারো, তোমার রেনশু পড়তে হইবে, তুমি জোতা দিয়েছো স্যান্ডেল পায়। আইতে না আইতে সে পোলের এই ভার চালতে তলার পোলের এভার আসার সাথে সাথে স্যান্ডেল ঠিক আছে, তিনি আবার ব্যাক করিয়া বাসায় চলে গেছে। তাহলে এইভাবে শিক্ষক আমাদের এই অনেক ঘুরে গেরা এই স্কুলে আমি যাইতে চায় না, কাদা ভাঙ্গা শিখদের বাড়ি ওইখানে যে কাদা, সে কাদা দিয়ে ঘুরে গেরা চলার মতন কোনো সিস্টেম নাই। অনেক এর আগে ছিল যারা, তারা এক একজনে পাচার খাইতে খাইতে শেষ হয়ে গেছে শিক্ষক। আবার একটা ক্লিনিক আছে, এই ক্লিনিক আলাদার বাড়ি বন্দে আলী হালাদার বাড়ি পর্যন্ত একটা ক্লিনিক। আমাদের এই ব্লকে যারা আছে তারা ওই ক্লিনিকে যাইবে, তাও অনেকে যাইতে পারে না। এ পর্যন্ত আমরা যেখানে দোকানপাট দিই, আমাদের সায় সদায় এখানে নিয়ে আসতে যে কত কষ্ট তা বলা যায় না। তাই আমরা আপনাদের কাছে যারা আসছেন সাংবাদিক ভাই, আপনাদের কাছে একটা জোর আপত্তি, সরকারের কাছে, বর্তমান সরকার যে উপদেষ্টা তার কাছে আপত্তি, তিনি জানি অনতি বিলম্বে আমাদের রাস্তাটা করে দেয়। আমাদের দুইটা পোল, দুটা পোলে কোনো উপরে কোনো চড়াড়ি নাই। আমাদের নিজেদের ব্যক্তিগত হিসাবে আমরা সুপারি গাছ দিয়া হেয়ার পর আমরা এই চড়াড়ি বানাইছি। তা প্রত্যেক বছর এক একটা সুপারি গাছ 3 বছর 400 টাকা 300 টাকা দিয়ে কিনতে হয়, তা সুপারি গাছও পাওয়া যায় না। তাই মানুষ ভোগান্তির কোনো শেষ নাই। তা আমার কাছে এই একটা আপত্তি, কোনো রুগী যদি আমাদের নিতে হয় বরগুনা, তাও চড়াটিতে করিয়া তারপরে এই বর্গ ওই চালতলা পর্যন্ত নিতে হয়, কোনো নেওয়ার কোনো পথ নাই। তা আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমাদের রাস্তাটা যদি হয় অতি তাড়াতাড়ি, তাহলে আমাদের জন দুর্ভোগ থেকে আমরা মুক্তি পাইতে পারি। আর অনেক মানুষ, বুড়া মানুষ বাজারে যাইবে তাও যাইতে পারতে আসে না। তাই কিভাবে আমরা রাস্তাটা আপনাদের কাছে পাইতে পারি, এইটা আকুল আবেদন আমরা সাংবাদিক ভাই আমাদের বর্তমান সরকারের কাছে, উপদেষ্টার কাছে, তিনি এই ডক্টর ইউনূস মিয়ার কাছে আমাদের আকুল আবেদন, বরগুনা ডিসি বরাবর সবার কাছে আমাদের আকুল আবেদন থাকবে। টিওনও আছে, এটিও আছে, কিভাবে আমরা পাইতে পারি এই রাস্তাটা পাওয়ার জন্য আপনাদের কাছে আমাদের জানি এই মসজিদ হয়।